দেখেন বিল্লাল ভাই কি বলে, তার কথাটাই শুনে যান।
যে মোবাইল নিয়ে আমার মানে মোবাইল টোবাইল ভিডিও নিয়ে একদম আমার না ও হলো খানকির পোলা, শহরের বাচ্চা।
বাংলাদেশের আলোচিত content creator thoughts of Billal গত 3 মাসে 44 লক্ষ টাকার ইনকামের কথা প্রকাশ করার পর থেকেই ছেলে মেয়ে থেকে শুরু করে বুড়ো বুড়িরাও কন্টেন্ট ক্রিয়েশনে ঝুঁকছে। যেখানে আগে ছিল হাজার খানেক কন্টেন্ট ক্রিয়েটর, সেখানে এখন সংখ্যাটা লাখ ছুঁই ছুঁই। অনেকে দাবি করছেন অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল। কিন্তু প্রশ্ন হলো, এই অনুপ্রেরণায় আদৌ কি কেউ সফল হচ্ছে, নাকি সমাজের মধ্যে অশালীনতা, অসামাজিকতা, বেকারত্ব আর অপসংস্কৃতি আরও বেড়ে যাচ্ছে? 2 অক্টোবর রোজ বৃহস্পতিবার বিকালে জামালপুরের মাদারগঞ্জে হাওয়াই রোডে কিছু কন্টেন্ট ক্রিয়েটর থটস অফ বিল্লালকে নিয়ে আসেন। তার উপস্থিতিতে উদীয়মান কন্টেন্ট ক্রিয়েটররা সেলফি, ছবি ও ভিডিও করতে ভিড় জমা। স্বাভাবিকভাবেই তিনি ভাইরাল পারসন, তাই ভক্তদের ভিড় হওয়াটা অপ্রত্যাশিত নয়। কিন্তু ভক্তদের ভিড় ও হইচইয়ে বিরক্ত হয়ে থটস অফ বিল্লাল তাদের মা বোনকে জড়িয়ে অশালীন গালাগালি দেন।
ভাইয়া, আমার একটু কথা শুনেন। আমি 10 মিনিট সময়, এখানে যে মানুষ আছেন এখানে থাকেন। কোনটা? না না, শুনবে আমার কথা শুনবে। আমি এখন ওপেনলি বলতেছি, আমি এখন একটু ওইখানে যাব, 10টা মিনিট সময় দিব। যে মোবাইল নিয়ে আমার মানে মোবাইল টোবাইল ভিডিও নিয়ে একদম আমার না ও হলো খানকির পোলা, শহরের বাচ্চা।
তবে আশ্চর্যের বিষয় হলো, উপস্থিত কোনো কন্টেন্ট ক্রিয়েটর প্রতিবাদ তো দূরের কথা, সামান্য বিরোধিতাও করেনি। যেন ভাইরাল হওয়াই তাদের একমাত্র লক্ষ্য। সত্য মিথ্যা, ন্যায় অন্যায় সবকিছুরই উপরে। এই ঘটনায় স্পষ্ট করে দিয়েছে যুব সমাজের বিবেকবোধ আজ কোথায় গিয়ে ঠেকেছে। ভাইরাল হওয়ার লোভে কেউ কারো ভুলকে ভুল বলতে পারছে না, বরং চাটুকারিতা আর চামচামিটাই হয়ে উঠেছে নতুন সফলতার সিঁড়ি। কিন্তু এর ফলাফল কি? আত্মসম্মানহানি, সমাজের অবক্ষয় এবং এক নতুন প্রজন্মের বিপথগামিতা। আজকের এই পরিস্থিতি থেকে যুব সমাজের জন্য একটি বড় শিক্ষা রয়েছে। কন্টেন্ট ক্রিয়েটর হতে চাইলে অন্যের ছায়া নয়, নিজের প্রতিভা নিয়ে আসো। অন্যকে খুশি করতে গিয়ে নিজের আত্মসম্মান ও জেলার মান নষ্ট করো না কেউ। ভাইরাল হতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলো না। হয়তো অনেকেই আজকের এই ভিডিওটি নিয়ে সমালোচনা করবে, বাজে মন্তব্য করবে, কিন্তু যারা করবে তারা আসলে বিল্লালের অন্ধভক্ত এবং ভাইরালের নেশায় ডুবে আছে। হ্যাঁ, একটা সময় থটস অফ বিল্লালকে অনেক সম্মান করা হতো, আমিও তাকে অনেক সম্মান করতাম। কিন্তু গতকালকে আমাদের মাদারগঞ্জ হাওয়াই রুটের ঘটনায় তার প্রতি ভালোবাসা নয়, বরং ঘৃণা জন্ম নিয়েছে মনের ভিতর। এই ঘৃণা কেবল একজন ব্যক্তির প্রতি নয়, এটি শিক্ষণীয় ঘৃণা, যা থেকে আমাদের প্রত্যেকের দীক্ষা নেওয়ার সময় এসেছে। তাই বলি, যুব সমাজ জেগে উঠো, নিজের স্বপ্ন গড়ো নিজের প্রতিভায়, অন্ধ অনুকরণে নয়, কাউকে কপি করে নয়, কারো পিছে পিছে ঘুরে নয়, কারো চামচামি করে নয়, কারো পা চেটে নয়।
কোনটা? না, না, শুনবে, আমার কথা শুনবে।
নিজের প্রতিভা তুমি ফুটিয়ে তুলো অনলাইনের মাধ্যমে, তাহলে তুমি দেখবা তুমি তোমার জায়গা থেকে সফল হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওর সম্পর্কে এবং থটস অফ বিল্লালের সম্পর্কে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন, আর এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।